আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আর বাকি সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এর মধ্যে কিছু পার্থক্য আছে। এই বিষয়টাই আমি হচ্ছে আমি কিছু বিষয় আমি এখানে লিখছি, এটাই হচ্ছে আবার আমি বোর্ডে তোমাদেরকে একটু দেখাবো এখন। তো এইটা দেখলে আমার মনে হয় কিছুটা তোমাদের উপকার হবে এবং কিছু কিছু জায়গায় অনেক মারাত্মকভাবে উপকার হবে। তোমরা জাস্ট একটু আমার আমাকে দুই মিনিট সময় নিয়ে তুমি একটু দেখবা ভিডিওটা। তো এখানে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কোন কোন জায়গা থেকে আসে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় এই এই জায়গা থেকে আসে না অথবা কম আসে, দুইটা বিষয়। হ্যাঁ, প্রথমত দেখো একটা বিষয় লিখছি আমি যে সাম্প্রতিক অনেক আসে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের সাম্প্রতিক অনেক আসে, অনেক আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে আর সাম্প্রতিক পড়তে হবে না। তুমি ঢাবির জন্য যতটুকু পড়ছিলা এতটুকু রিভিশন দিতে পারো, যদি নাও দাও সমস্যা নাই, আর সাম্প্রতিক পড়তে হবে না। ওকে ভাইয়া, তাহলে সাম্প্রতিকটা তুমি এখানে বাদ দিয়ে দাও। ওকে, সাম্প্রতিকটা তুমি বাদ দিয়ে দাও। আচ্ছা, তারপর দেখো বিগত সালের প্রশ্ন রিপিট হয় না ঢাবিতে, বাট অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে বিগত সালের প্রশ্ন রিপিট হয়। তবে ভাইয়া এই জন্য আমি কি শুধুমাত্র বিগত সালের প্রশ্ন পড়ে যাব? না, কোনো লাভ হবে না। বিগত সালের প্রশ্ন অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধুমাত্র রাজশাহীতে বেশি কাজে আসে। রাজশাহীতে চল্লিশ পার্সেন্ট আসবে, রাবিতে হচ্ছে তোমার চল্লিশ পার্সেন্ট তুমি কমন পাবা বিগত সালের। আর রাবি বাদে বাকি যেগুলো আছে তোমার জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম আর বাকি যা যা আছে এই সবগুলোতে হচ্ছে তুমি দশ থেকে বিশ পার্সেন্ট পাবা। হ্যাঁ, দশ থেকে বিশ পার্সেন্ট তুমি কমন পাবা, ঠিক আছে, বিগত সালের প্রশ্ন, যেটা ঢাবি একদমই রিপিট করে না, বাট এগুলোতে হচ্ছে কিছু কিছু রিপিট হয়, জাস্ট রাজশাহীতে একটু বেশি। এরপর একটু খেয়াল করো যে হচ্ছে অপশনগুলো মারাত্মক কাছাকাছি থাকে। তিন নম্বর পয়েন্টটা দেখা যাচ্ছে কিনা জানি না, দেখো অপশনগুলো মারাত্মক কাছাকাছি থাকে, মানে হচ্ছে ঢাবির পরীক্ষাতে তুমি দেখবা প্রশ্নের চাইতে তোমার কাছে মনে হবে অপশন বেশি কঠিন, মানে কোনটা হবে আমার কাছে মনে হয় যে চারটাই হয়ে যাবে এরকম মনে হয়। বাট এই বিষয়টা তুমি অন্য অন্য পরীক্ষাতে পাবে না, অন্য অন্য পরীক্ষার অপশনগুলো সহজ থাকে, যদি খুব বেশি ঝামেলা হয় দুইটার মধ্যে ঝামেলা হবে, এই ঢাবির মতো তিন চারটার মধ্যে ঝামেলা হয়ে যাবে না, ঠিক আছে। তাহলে এই জায়গাটাই হচ্ছে এখানে তোমাদের একটু রিলিফ পাইলা তোমরা যে হচ্ছে অপশনগুলো তুলনামূলক সহজ হয়, অপশন সহজ হয়, সহজ। ওকে, এরপর দেখো মেমোরাইজিং কম আসে ঢাবিতে, কারণ ঢাবির এমসিকিউ কম, মেমোরাইজিং কম আসে। এবছর হচ্ছে একটু ভিন্ন রকম হয়ে গেছিলো যে হচ্ছে ইংলিশে মেমোরাইজিংটা একটু বেশি চলে আসছে, বাট অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে মেমোরাইজিংটা মানে বেশি আসে। কারণ হচ্ছে কি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ বেশি, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তো হচ্ছে তোমার জগন্নাথ ছাড়া আর কোনো তো রিটেন নাই। তো যখন তুমি রাজশাহীতে যাবা, চট্টগ্রামে যাবা, জাহাঙ্গীরনগরে যাবা, এখানে হচ্ছে তোমার মেমোরাইজিং থেকে প্রশ্নটা একটু বেশি করে। ওকে, ঢাবির চাইতে হচ্ছে ওইখানে মেমোরাইজিং প্রশ্নটা একটু বেশি করে, মেমোরাইজিং বেশি আসে, মেমোরাইজিংটা হচ্ছে বেশি আসে। ওকে, এরপরে দেখো হচ্ছে দেখো এখানে একটা একটা টপিক আছে এখানে, এই যে আবিধানিক ক্রম থেকে আসে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে বাংলা ব্যাকরণের একটা টপিক আছে যে আবিধানিক ক্রম অনুসারে শব্দ সাজানো। এই যে হচ্ছে এই টপিকটা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, আর বাকি সব বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধুমাত্র জাহাঙ্গীরনগরে আসে, শুধুমাত্র জাহাঙ্গীরনগরে আসে, অর্থাৎ জাবিতে আসে। এছাড়া এই ঢাবি জাবি ছাড়া আর কোথাও হচ্ছে এখান থেকে প্রশ্ন আসে না ভাইয়া। সো তুমি এটা স্কিপ করে যেতে পারো, ওকে। এরপর যদি আমরা দেখি, আর খুব বেশি না, কয়েকটা পয়েন্ট আমি লিখছি এখানে। মৌলিক জিকে পড়ার প্রয়োজন নাই ঢাবির জন্য, ঢাবিতে মৌলিক জিকে ওই একটা দুইটা আসতো, এগুলোর জন্য হচ্ছে পড়ার প্রয়োজন নাই। কিন্তু এখানে হচ্ছে দেখো বাকি সব বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে শুধুমাত্র গুচ্ছের জন্য আমাকে মৌলিক জিকে পড়তে হবে, অর্থাৎ জিএসটি গুচ্ছের জন্য আমাকে মৌলিক জিকে পড়তে হবে। আর এখন নতুন করে অ্যাড হয়েছে একটা, এটা হচ্ছে ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়। এই এনইউর জন্য হচ্ছে আমাকে মৌলিক জিকে পড়তে হবে, তাও সিলেক্টিভ, যে হচ্ছে তোমার এনইউতে যে চারটা বিষয় দিবে তোমার এই চারটা বিষয়ের মৌলিক জিকে পড়তে হবে। আচ্ছা, ইংলিশ টেক্সট বুক, এটা দেখো, এটা তোমার অনেকটা কাজে আসবে তোমার, যে হচ্ছে ইংলিশ টেক্সট বুক থেকে হচ্ছে ঢাবি প্রশ্ন করে, বাট অন্য কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু টেক্সট বুক থেকে প্রশ্ন করে না। সো তোমার এটা হচ্ছে তুমি স্কিপ করে যেতে পারো, টেক্সট বুক থেকে তোমার প্রশ্ন আসে না, টেক্সট বুকটাকে তুমি স্কিপ করে যাও, কোনো সমস্যা নেই, ওকে। এবার দেখো হচ্ছে বাংলা ব্যাকরণটা হচ্ছে ঢাবিতে বেশি আসে। আর ব্যাকরণটা বেশি আসে কেন বলছি আমি, কারণ হচ্ছে দেখো এখানে পনেরোটা এমসিকিউ, এর মধ্যে হচ্ছে আটটা থেকে নয়টা চলে আসে ব্যাকরণ থেকে, আর বাকিগুলো ফার্স্ট পেপার থেকে আসে। বাট তোমার বাকি সব বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে ফার্স্ট পেপার থেকে হচ্ছে বেশি প্রশ্ন করে, তবে ব্যাকরণ থেকেও যথেষ্ট প্রশ্ন করে, কারণ হচ্ছে এখানে এমসিকিউ বেশি, ওইখানে ওখানে এমসিকিউ বেশি, তাই হচ্ছে এখানে ফার্স্ট পেপার থেকে একটু বেশি করা যায় এবং ব্যাকরণ থেকে হচ্ছে তুলনামূলক কম হয় আর কি। যে দুইটা তুমি রেশিও যদি করো তাহলে ব্যাকরণ থেকে তুলনামূলক কম হয়, ঠিক আছে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাকি সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়ে আমার একটা ছোট্ট অ্যানালাইসিস, হয়তো তোমাদের এটা অনেক কাজে লাগতে পারে।